আজ আমি আপনাদের সাথে মাত্র পাঁচ মিনিটে এমন একটি dessert তৈরি করে দেখাচ্ছি যেটা খেলে মন প্রাণ কলিজা সবকিছু একদম ঠান্ডা হয়ে যাবে। AssalamuAlaikum, Dream Cooking Theater আজকের পর্বে আপনাদের সাথে এমন একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখি। প্রথমে আমি একটা কড়াই নিয়েছি, তার মধ্যে আধা লিটার বা পাঁচশো গ্রাম দুধ দিয়ে দিলাম। এখন দিচ্ছি চিনি, এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি। আর দিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিচ্ছি আধা চা চামচ ভ্যানিলা পাউডার। আপনারা যদি ভ্যানিলা পাউডারটা ইউজ করতে না চান এখানে দুটো সাদা এলাচ দিয়ে দিতে পারেন। খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দুধের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এখন আমি দুধটাকে চুলায় উঠিয়ে দিব। দুধটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি আর দুধটাকে এখন জাল করে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। একটা বলক আসা পর্যন্ত আমি জাল করে নিব। একটা বলক চলে এসেছে। বলক আসার পরে দুই তিন মিনিট জাল করে নিয়ে নামিয়ে নিব। খুব বেশি ঘন করতে হবে না, যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি দুধটা কিন্তু এমনিতেই ক্রিমের মতো ঘন হয়ে যাবে, তাই বেশিক্ষণ জাল করে নিতে হবে না। বলক আসার পরে দুই তিন মিনিট জাল করে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি সাবুদানা নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে। আমি বড় সাইজের যে সাবুদানাটা রয়েছে সেটা নিয়েছি, আপনারা ছোট সাইজের সাবুদানা দিয়েও তৈরি করে নিতে পারবেন। এখানে আমি ওয়ান থার্ড কাপ সাবুদানা নিয়েছি, আপনারা হাফ কাপ পর্যন্ত সাবুদানা নিতে পারেন। প্যানের মধ্যে অনেকটা পানি বসিয়ে দিয়ে তার মধ্যে সাবুদানাটা দিয়ে দিলাম। এখন সাবুদানাটাকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। যখন সাবুদানাটা এরকম ট্রান্সপারেন্ট কালার হয়ে যাবে, অর্থাৎ একদম স্বচ্ছ কালার হয়ে যাবে, তখন বুঝতে হবে সাবুদানাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর সেই পর্যায়ে সাবুদানাটাকে নামিয়ে এর পানিটা ঝরিয়ে ফেলতে হবে। একদম গরম অবস্থায় নামিয়ে নিয়ে এসে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। আর পানিটাকে একটা স্ট্রেনারে ঝরিয়ে নেওয়ার পরে এই স্ট্রেনারের মধ্যে আমি এই সাবুদানাগুলোকে খুব ভালো করে ঠান্ডা পানি দিয়ে বা নর্মাল পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিব। এতে করে সাবুদানাটা অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে, এর মধ্যে আর কোনো মার থাকবে না। দুই তিনবার নর্মাল পানি দিয়ে ধুয়ে নিলেই দেখবেন যে সাবুদানাটা এরকম ঝরঝরে হয়ে গিয়েছে। সাবুদানাটা ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি, এতে করে সাবুদানাটা অনেক বেশি ঠান্ডা হয়ে যাবে। এখানে আমি আপেল নিয়েছি, আর আপেলটাকে আমি দুভাগে ভাগ করে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তার আগে আপেলের যে মাঝের বীজগুলো রয়েছে সেগুলোকে সরিয়ে ফেলছি, একটা সাইডে রেখে দিচ্ছি যাতে আপেলটা কালো না হয়ে যায়। তার আগে অন্যান্য ফলগুলো কেটে নিচ্ছি। এখানে আমি দুই তিনটা ফল ইউজ করেছি, তাতেই হয়ে যায়। আম নিয়েছি যেহেতু আমের সময়, আর পাকা আমের সময়টাতে অবশ্যই যে কোনো ডেজার্টে পাকা আম ইউজ করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি একটা পাকা আম নিয়েছি আর পাকা আমটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের দু তিনটা ফল দিয়ে এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। যেহেতু খুব সহজ একটা রেসিপি, তাই আমি অল্প ফ্রুটস দিয়েই তৈরি করে নিয়েছি। আর নিয়েছি কলা, একটা কলা নিচ্ছি।
যেহেতু এই তিন ধরনের ফল খুবই অ্যাভেলেবেল এই সময়টাতে, তাই আমি এই ধরনের ফলগুলো ইউজ করেছি। কলা তো সারা বছরই পাওয়া যায়, আপেলও সারা বছর পাওয়া যায়, আর আমটা যেহেতু সিজনাল আর এখন আমের সময়, তাই আমি আমটাকে নিয়েছি। কলাটাকেও আমি ভালোভাবে এরকম ছোট ছোট করে কেটে নিলাম। এখন আপেলটাকে কেটে নিচ্ছি। আপেল কেটে রাখলে দেখা যায় যে কালো হয়ে যায়, এর জন্য আমি আপেলটাকে শেষের দিকে কেটে নিলাম, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। সবগুলো ফ্রুটস কাটা হয়ে গিয়েছে। এখন একটা বাটির মধ্যে আমি ঠান্ডা করে নেওয়া সাবুদানাটা দিয়ে দিলাম। সাবুদানাটা ফ্রিজে রেখেছিলাম, তার জন্য এরকম সুন্দর সাদা হয়ে গিয়েছে। আধা ঘন্টার মতো ফ্রিজে রাখলে সাবুদানাটা একদম ঠান্ডা হয়ে যায়, খেতে অনেক বেশি ভালো লাগে। আর সাবুদানার মধ্যে এখন আমি কেটে রাখা ফলগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ফল দিয়েছি। এখন যে দুধটাকে জাল করে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এই দুধে মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি যেহেতু চিনি কম খাই তাই মিষ্টির পরিমাণটা কম দিয়েছি। আর দুধটা অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি সব কিছুকে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। সাবুদানা, সব ধরনের ফ্রুটস একসাথে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে মিক্সড হয়েছে। আর দুধে যেহেতু কর্নফ্লাওয়ার ইউজ করেছি, দুধটা কিন্তু অনেকটা ক্রিমি হয়েছে, যেটা খেতে অনেক বেশি ভালো লাগে। দেখে নিলেন তো কতটা সহজভাবে মন প্রাণ কলিজা ঠান্ডা করা ডেজার্টটা তৈরি করে নিলাম। এই ডেজার্টটা তৈরি করা যতটা সহজ, খেতেও ভীষণ মজা। এই ডেজার্টটা খাওয়ার পরে আপনার মন প্রাণ কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। এমন dessert খেলে যে কারোরই মন প্রাণ কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। আশা করছি পাঁচ মিনিটের সহজে ডেজার্টটা আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা বাড়িতে তৈরি করবেন। আর ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না। তার সাথে এমন আরও রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।